আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বেগম খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে যাচ্ছেন, সেখানে Sheikh Hasina ও দেখতে যাচ্ছেন। বিএনপি, Awami League রাজনৈতিক ক্ষমতায় আরোহণ করেছে যথাযথ নির্বাচনের মাধ্যমে, যেটাকে আদর্শ নির্বাচনী গণতান্ত্রিক প্রক্রিয়া বলা চলে। সেই ধারাবাহিকতা আজকে যখন বেগম খালেদা জিয়া অসুস্থ, সেখানে তার আজকে কি অবস্থা বাংলাদেশের মানুষ জানে না, তার যারা সমর্থক, তাকে যারা খুবই ভালোবাসে, তার কর্মীরা, তারা কিন্তু জানে না আজকে বেগম খালেদা জিয়ার কি অবস্থা। এইসব কিছুই হতো না। হতো কি যে বাংলাদেশের যারা গুরুত্বপূর্ণ মানুষ, যারা ভালো মানুষ, যারা রাজনীতিতে সঠিক গুরুত্ব পাবার কথা, তারা বেগম খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে যাচ্ছেন, সেখানে Sheikh Hasina ও দেখতে যাচ্ছেন, সবার মধ্যে একটা সম্প্রীতির পরিবেশ রয়েছে। এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে আজকে ইউনুস এবং বাধ্য হয়ে তারেক রহমান এবং বিএনপি যে রাজনীতি করছেন, এটা তো আসলে কোনো মুমূর্ষু মানুষ বা অসুস্থ মানুষ ডিজার্ভ করে না, তাই না? কতটা দুর্ভাগ্য নিয়ে একজন মানুষ, অর্থাৎ আমি এটা বেগম খালেদা জিয়াকে বলছি না, মানে একজন মানুষকে কতটা নিষ্ঠুরতার মধ্যে ফেলে দেওয়া যায় শুধু রাজনৈতিক কারণে, সেটা তো বিএনপি আর ইউনুস এই বেগম খালেদা জিয়ার অসুস্থতা বা ওনার শেষ সময়ের যে একটা মানবিক পরিস্থিতি, এটাকে এনক্যাশ করার জন্য যেই ধরনের আপনার চাতুর্য, যে ধরনের রাজনীতি করছে, সেটা বেগম খালেদা জিয়ার সাথে অনেক নিষ্ঠুরতা না? সেটা তো হতো না যদি উনি বেঁচে থাকতেন, হ্যাঁ অসুস্থতা থেকে বেঁচে আসতেন, অথবা ওনার যদি সময় শেষ হয়ে যেত। সবকিছু কিন্তু একজন সাবেক প্রধানমন্ত্রী বা যাই হোক বর্তমান প্রধানমন্ত্রী হতে পারতো যদি ওই আদর্শ সিচুয়েশনটা বজায় থাকতো, তার মর্যাদার সাথে একেবারে আপনার পরিপূর্ণভাবে খাপ খায় এমন অবস্থায় কিন্তু তিনি এই পরিস্থিতিতে থাকতেন। আজকে কিন্তু সেটা নাই। কিন্তু বিষয়টা হলো যে কেন এমন হলো? এই হ্যাঁ, আমিও কল্পনা করি, আমি জানি যে হয়তো এটা সম্ভব না, কিন্তু আসলে যে কোনো মানুষই তো চায় যে তার দেশটা একটা ভালোভাবে চলুক, সেখানে গণতন্ত্র থাকুক, সেখানে সেই দেশটা আধুনিক রাষ্ট্র হয়ে উঠুক। এটা তো যে কোনো বোধ বুদ্ধি বিবেকবান মানুষের বা একজন ভালো নাগরিকের চাওয়া পাওয়া, তাই না? আমাদের দুর্ভাগ্য হলো যে আমাদের সেই আদর্শ পরিবেশটা নাই। কিন্তু কেন নাই সেটা কিন্তু আমাদের দেখতে হবে। এটা না থাকার কারণ হলো বিএনপির মূল সমস্যাটা আসলে বিএনপি বোঝে, কিন্তু সেখান থেকে তাদের বের হয়ে আসার কোনো চেষ্টা কিন্তু কখনো করা হয় নাই, হয়তোবা এটা করাও যায় না। সেটা হলো বিএনপি গঠিত হয়েছে জিয়াউর রহমান ক্ষমতায় এসে, উনি মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার ইত্যাদি ঠিক আছে, কিন্তু উনি যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করলেন, কাদেরকে নিয়ে গঠন করলেন? উনি গঠন করলেন মুসলিম লীগের লোকজনদের নিয়ে, আর কাদেরকে নিয়ে? ওই যে ন্যাপ ভাসানী, অর্থাৎ চীনপন্থী চীনপন্থী বামপন্থীদের নিয়ে, যারা মূলত অ্যাকচুয়ালি বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে লোকগুলা গোলাম আজম, নিজামী বা এগুলা হতে পারেনি, ভাগ্যচক্রে বামপন্থী হয়ে গেছে, ওগুলাই চীনপন্থী। আসলে মূলত দুটোরই মন মানসিকতার মধ্যে যথেষ্ট মিল আছে এবং এই দুইটা পক্ষই সভ্যতার জন্য, বাংলাদেশের জন্য তো বটেই, মোটা দাগে মানব সভ্যতার জন্য অত্যন্ত ক্ষতিকর প্রাণী। এবং জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া, তারেক রহমান, এর সাথে তো জামাত আছে, একই জিনিসগুলা কিন্তু তারেক রহমান কিন্তু সেটাকে বহন করে চললেন। কিন্তু বেগম খালেদা জিয়া সময় পর্যন্ত যেটা ধারণা করা হয়, উনি একটা ইমেজ উনি গড়ে তুলেছিলেন যে চরমপন্থী মৌলবাদী এদের প্রভাবটা কম ছিল। কিন্তু 2001 থেকে 6 সাল পর্যন্ত সময় আমরা যখন দেখলাম যে তারেক রহমান বিএনপির এবং বিএনপি সরকারের ক্ষমতা প্রয়োগ করছেন নিজের কর্তৃত্বে, তখন থেকে কিন্তু বিএনপির সাথে চরমপন্থী দলগুলোর অঙ্গাঙ্গি ভাব, ভালোবাসা এগুলো এমন ভাবে হলো, সেখান থেকে বিএনপির আসলে ফিরে আসারও কোনো চেষ্টা ছিল না এবং বিএনপিকে ওখান থেকে আলাদা করাও যায় নাই। সেই অবস্থায় আজকে যখন তারেক রহমান নাম নিয়ে হোক না নিয়ে হোক ৭১-এর কথা স্মরণ করিয়ে দেন, জামাতের ৭১-এর ভূমিকা, এইটাতে বোঝা যায় যে তারেক রহমান বর্তমানে রাজনৈতিক মানে তার রাজনৈতিক দুর্দশা কত নিচে নেমেছে, যে সবচেয়ে ভালোবাসার যে দল ওনার জীবনের, তাদেরকে উনি বর্তমানে অন্তত পরোক্ষভাবে হলেও সমালোচনা করতে বাধ্য হচ্ছেন। কিন্তু এই সমালোচনা কি অন্তরের সমালোচনা? এটা কি তারেক রহমানের পক্ষে সম্ভব? সম্ভব হতে পারে। আমরা যদি কল্পনা করতে পারি যে সলিমুল্লাহ যদি ৫৫ বছর বয়সে একজন সেকুলার প্রগতিপন্থী মানুষ থেকে ৬০ বছর বয়সে পুরোপুরি একজন জঙ্গিতে, ৪৫-৫৫ বছর বয়সে একজন পুরোপুরি মৌলবাদী রাজনৈতিক নেতা থেকে ৫৫ বা ৬০ বছর বয়সে আজকে উনি কেন একজন পরিপূর্ণ অসাম্প্রদায়িক নেতা হতে পারবেন না? জিনিসটা তো আসলে কল্পনা করা যায়, তাই না? কল্পনা করা যায়, কিন্তু আমি যেটা বুঝি যে আসলে এটা পারা সম্ভব না। সম্ভব যদি কোনো মানুষ পরিপূর্ণভাবে তার সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হয়। সেই সচেতনতা কি আমরা তারেক রহমানের থেকে আশা করতে পারি? আমরা দেখলাম যে ২০২৪-এ যে জঙ্গি উত্থান হলো, সেখানের মূল শক্তি কিন্তু ছিলেন তারেক রহমান, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। জঙ্গিরা হাজার হাজার সেখানে মানব বোমা সরবরাহ করেছে, অর্থাৎ আত্মঘাতী জঙ্গি। কিন্তু তারেক রহমানের দল থেকেও এসব অনেক আত্মঘাতী জঙ্গি সেখানে এসে, তারা এসে মূল শক্তিটা ওনাকে দিলেন। অর্থাৎ এই জঙ্গি উত্থানে এই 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 শক্তিটা তারা জোগালো, জুগিয়ে প্রধানমন্ত্রী Sheikh Hasina সরকারকে ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য করতে তারা সক্ষম হলো। কিন্তু পরবর্তীতে এখন তাদের মধ্যে যে ক্ষমতার দ্বন্দ্ব লড়াই চলছে, সেখানে দেখা যাচ্ছে যে কোনো অবস্থাতেই বিএনপি কোনোভাবেই হালে পানি পাচ্ছে না।
এবং তারেক রহমান সাহেব যে বাংলাদেশে আসতে পারলেন না এবং প্রতিটা যুক্তি ওনার পক্ষ থেকে যেগুলা দেয়া হয়েছে, অর্থাৎ যুক্তিটা আসলে উনি তো আর খুলে বলেননি, মানুষ যেগুলো নিয়ে আলোচনা করছে যে উনি কি এই বিলাতে ওনার যে পলিটিক্যাল অ্যাসাইলাম সেটার জন্য বসে আছেন, মানে অ্যাসাইলাম চলে যাবে এই জন্য উনি বাংলাদেশে আসছেন না, এটা আমার কাছে খুবই হাস্যকর যুক্তি মনে হয়। সব মিলে বোধহয় এখন যে যুক্তিটা বিএনপি বা বিএনপির পক্ষে যারা কথা টথা বলে তারা দাঁড় করাতে চাচ্ছে যে তারেক রহমানের জীবন হুমকির সম্মুখে, এবং তারা যেটা ইঙ্গিত করতে চাচ্ছেন যে জামাত মৌলবাদীরা তারেক রহমানকে মেরে ফেলতে পারে। এখানে আমার মনে একটা খুব আজকেই একটা খুব গভীর প্রশ্ন আসলো। 2004 সালে যদি এই কথাটাই সত্য হয় যে তারেক রহমান প্রাণ ভয়ে বাংলাদেশে আসছেন না, অর্থাৎ উনি ওনার নিরাপত্তার কথা চিন্তা করে, তাহলে কি ওনার মনে কোনো জায়গায় ওই জিনিসটা গেঁথে গেছে? 2004 সালের 21শে আগস্ট যে জঙ্গি হামলাটা উনি করলেন Sheikh Hasina র উপর, সেখানে উনি দেখেছেন না এটার ভয়াবহতা কি রকম হতে পারে এবং জঙ্গিরা কত নিষ্ঠুর এবং কত নিখুঁতভাবে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে। তো কর্মের দ্বারাই কি ট্রমাটাইজড? কিন্তু এছাড়া তো আসলে তার বাংলাদেশে আসা না আসার কোনো কারণ দেখি না। তার সামনে নাকি উন্মুক্ত পথ, এবং তিনি তো বাংলাদেশের আরেকটা জিনিস দেখবেন যে 2024 সালের জঙ্গি উত্থানের আগ পর্যন্ত বাংলাদেশের রাজনীতি যে সরল রৈখিকভাবে এগিয়ে যাচ্ছিল, সেইটা অনুযায়ী তারেক রহমানের কিন্তু 5 আগস্টের জঙ্গি সাফল্যের পরে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে চলে আসার কথা। উনি যে এই শুরুতেই বাংলাদেশে চলে এসে এই সুযোগ, এই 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 জঙ্গিদের এই এই বিজয়কে ক্যাপিটালাইজ করলেন না বা করতে পারলেন না, এটা কিন্তু ভবিষ্যতে গভীর, অর্থাৎ বাংলাদেশের রাজনীতি যারা ফলো করেছেন একেবারে বিশেষ করে 1990 বা 91 সাল থেকে, তাদের কাছে এটা একটা বড় ধরনের প্রশ্ন হয়ে থাকবে যে সব ধরনের আপনার সূত্র বলে যে তারেক রহমান তখনই চলে আসার কথা ছিল, কিন্তু উনি কেন আসলেন না? এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা জানি না, তবে এটা অবশ্যই ভবিষ্যতে বড় একটা গবেষণার বিষয় হবে। কিন্তু আমার মনে ওই প্রশ্নই থেকে যায়, তারেক রহমান যদি তার নিরাপত্তা বা তার প্রাণের মায়া নিয়েই চিন্তিত, তাহলে কি 2024-এর 21শে আগস্টের গ্রেনেড হামলা কি ওনাকে ট্রমাটাইজ করেছে? অর্থাৎ ওনার নিজের সংগঠিত কাজ বা ওনার তত্ত্বাবধানে করা কাজই কি ওনাকে এই ধরনের আতঙ্কগ্রস্ত করেছে? আর যদি মনে করি যে ভাবা হচ্ছে যে বেনজির ভুট্টোর মতো তারেক রহমানকে উড়িয়ে দেওয়া হবে, তাহলেও কিন্তু দেখেন আমরা ওই একই বৃত্তে বন্দী আছি। তারেক রহমানদের প্রিয় দেশ বা জামাতের প্রিয় দেশ, যেই দেশে এই ধরনের নারকীয় ঘটনা ঘটে, আমি এটা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড বা প্রধানমন্ত্রী Sheikh Hasina র ক্ষমতাচ্যুতি ওগুলোর সাথে মেলাবো না। এই পুরো জিনিসটা একটা সন্ত্রাসী, এটা পুরোপুরি একটা সন্ত্রাসের আওতাভুক্ত একটা আলোচনা জিনিস, যে তারেক রহমানের প্রাণ সংহারের আশঙ্কা আছে জঙ্গিদের হাতে।
তাও তো এটা অত্যন্ত নিকৃষ্ট মানের উদাহরণ। তারেক রহমানরাই তো এই কন্ট্রিবিউশন করেছেন বাংলাদেশে, এই জঙ্গিরা এই জায়গায় আসবে এবং এখন তারেক রহমানের প্রাণ নিয়ে নিবে। এবং এটাও সত্য যে এই জঙ্গিরা তো তারেক রহমানের প্রাণ সংহার করতে, জঙ্গিরা তারেক রহমানের প্রাণ সংহার কেন, একজন আরেকজনের প্রাণ সংহার করে ফেলতে, বা শফিক যে এখন জঙ্গিদের বাংলাদেশের অফিসিয়াল নেতা, শফিক বা তাহের, এই যে জঙ্গিগুলো আছে আর কি এই উচ্চ পর্যায়ে, এদের কারো যদি প্রাণ সংহার করে ফেললে, জঙ্গিদের যদি উদ্দেশ্য চরিতার্থ হয়, তারা তো এক সেকেন্ডে করে ফেলবে। এর মধ্যে জঙ্গি মাসুদ নাকি ঘোষণাও দিয়েছে যে মানে এরা তো দিয়ে দেয়, এবং এরা যেসব ধর্মীয় হাদিস মেনে এগুলা চলে, সেখানে তো আসলে সব ধরনের কৌশল, সব ধরনের চাতুর্য, সব ধরনের অপরাধ সেখানে তো স্বীকৃত হয়, এবং স্বীকৃত না শুধু, বাঞ্ছনীয় বটে। যাই হোক, আমরা তারেক রহমানের কথায় ফিরে আসি। তারেক রহমান সাহেব যেই ভাবমূর্তি বর্তমানে বাংলাদেশে দেখালেন, যেখানে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে ন্যূনতম ধারণা রাখা মানুষ সবাই ভেবেছিল যে উনি 5 আগস্টের পরে এসেই সব এনক্যাশ করবেন, যা যা তিনি অর্জন করেছেন, সেটা কিছুই হলো না। এখন তিনি বাংলাদেশেও আসতে পারছেন না, একেবারে প্রধানমন্ত্রী হওয়ার নিশ্চয়তা ছাড়া বা যাই হোক। এইখানে তারেক রহমানের অনেক ধরনের সীমাবদ্ধতা। আমি আসলে, আপনারা আমার টোন দেখে বুঝতে পারছেন, আমি তারেক রহমানের প্রতি কোনো ধরনের বিরূপ ভাব পোষণ করি না, অর্থাৎ উনি রাজনৈতিকভাবে যতটুকু ডিজার্ভ করেন ততটুকু ছাড়া। এবং আমি এটাও সম্মান করি যে, যদিও অত্যন্ত দুঃখের সাথে, যে তারেক রহমান, বেগম খালেদা জিয়ার বাংলাদেশে একটা বড় সংখ্যক মানুষের সমর্থন আছে। এই মানুষগুলো আমাদের সাথে সাথে বলতে হবে, এরা কিন্তু বাংলাদেশের স্বাধীনতা চায়নি, এরা ছিল মুসলিম লীগ, যে মুসলিম লীগের ভূত আমরা কাঁধে করে বেড়াচ্ছি সেই একেবারে আমাদের কলোনিয়াল অর্থাৎ ইংরেজ শাসন আমল থেকে, সেই ভূত তারেক রহমানের পেছনে এখন এরা ঐক্যবদ্ধ, তাই না? তো এই অবস্থায় তবে আজকে তারেক রহমান যে বাংলাদেশে আসতে পারলেন না বা আসছেন না বা আসতে দেরি করছেন, এইটা তারেক রহমানের ওনার রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক সাহস, রাজনৈতিক দূরদর্শিতা, এবং যদি উনি এই ইউনুসের কি বলবো, ইউনুস থেকে ইউনুসের আশীর্বাদ নিয়ে রাজনৈতিক ক্ষমতা গ্রহণও করেন, বাংলাদেশের সরকারও গঠন করেন, প্রতিটা জিনিসের উপর ওনার আজকের যে দুরবস্থা, আমি এটাকে কাপুরুষতা বলবো কিনা জানি না, খোলা চোখে সেরকম বলতেই হয়, এটার কিন্তু বিশাল একটা প্রভাব থাকবে। এবং উনি যে সত্যিকার অর্থে বাংলাদেশের মতো একটা জটিল রাষ্ট্র চালানোর, এমনকি মুসলিম লীগের বা বিএনপির প্রতিনিধি হয়েও সেই যোগ্যতাটা যে উনি অর্জন করেন নাই, অর্থাৎ ছোটখাটো ব্যাপারকে যে উনি সাহস নিয়ে মোকাবেলা করতে পারেন না, মানুষের সামনে এটাই ফুটে উঠেছে। তাহলে তারেক রহমানকে আমার কি একটা পরামর্শ দেওয়া যায় না এই অবস্থায়? আমি মনে করি তারেক রহমানের থেকে আমি যেটা আশা করব যে আপনি পৃথিবীর স্রোতের দিকে